আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, আমি অনেক ভালো আছি। দেখুন কি সুন্দর করে কাঠগোলাপ ফুটেছে, রংটি অনেক সুন্দর, গোলাপি, সাদা আছে, গোলাপি আছে। খয়েরিটি খুঁজছি পাচ্ছি না। যাই হোক, সবাই দোয়া করবেন ফুলে ফুলে যেন বাগানটি ভরে থাকে। আসলে এগুলি হলো অন্যরকম আনন্দ। এই ভালোবাসা আসলে শেষ করার মতো নয়, খুব কঠিন ভালোবাসা। দেখুন কি সুন্দর, আসলে অন্যরকম সুন্দর। অনেক ছিল, এটা শেষ হয়ে গেছে, আর অল্প আছে, পড়ে গেছে, ঝরে গেছে। যাই হোক, দেখুন আসলে এগুলি আসলে অন্যরকম ভালোবাসা। আমি কি বলবো, আসলে ভালো লাগে সকালবেলা এসেই গাছে পানি দেওয়া, গাছের যত্ন নেওয়া। সবাই একটি হলেও গাছ লাগান, পরিবেশ বাঁচান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়। আল্লাহ হাফেজ।